রঙের উৎসব দোল নিয়ে উৎসাহের কমতি নেই Bollywood এও। একের পর এক তারকা রঙে রঙিন হয়ে শুভেচ্ছা জানাচ্ছেন ভক্তদের। তবে এ বছর দোলের রঙের মাঝেও বিতর্কের কমতি নেই, কারণ সোনাক্ষী সিনহা দোল খেলেছেন একা, স্বামী জাহির ইকবাল ছিলেন অনুপস্থিত। আর এতেই শুরু হলো নেটিজেনদের নানা জল্পনা। সাদা পোশাকে রঙের মাখামাখি হয়ে ইনস্টাগ্রামে ছবি শেয়ার করেছিলেন সোনাক্ষী, শুভেচ্ছাও জানালেন দোলের। কিন্তু সেই পোস্টেই ভেসে এলো একের পর এক প্রশ্ন, জাহির কোথায়? বিয়ের পর প্রথম দোল, অথচ স্বামীকে ছাড়াই উৎসবে মেতে উঠেছেন সোনাক্ষী। কেউ বলছেন ভিন্ন ধর্মে বিয়ের কারণে কি সোনাক্ষী জাহিরের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, আবার কেউ মনে করছেন সিনহা পরিবার এখনো মেনে নেয়নি এই বিয়ে। তবে এসব গুঞ্জনের অবসান ঘটিয়েছে সোনাক্ষী নিজেই। নেটিজেনদের নানা প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট জানিয়েছেন তার স্বামী মুম্বাইয়ে আছেন, শুটিংয়ের কারণেই সময় দিতে পারছেন না। সকলকে বলবো শান্ত থাকুন, মাথায় ঠান্ডা জল ঢালুন, অহেতুক গসিপ করবেন না। সব জল্পনার অবসান ঘটিয়ে সোনাক্ষী নিজেই জানিয়ে দিলেন আসল কারণ। কিন্তু বলিউড তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহল যেন শেষ হয় না। সোনাক্ষীর এই স্পষ্ট বার্তার পরও কি নেটিজেনদের প্রশ্ন বন্ধ হবে, নাকি আবারও নতুন কোনো গুঞ্জন উঠে আসবে?